ইসরায়েল, হিজবুল্লাহ, ফিলিস্তিন, পাকিস্তান এবং আফগানিস্তান পাল্টা হামলা এবং যুদ্ধ চলছে। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এবার ইয়েমেন থেকে রকেট ক্ষেপণাস্ত্র হামলা, নয় ইসরায়েলি আহত। আরও জানিয়ে দিচ্ছি ইসরায়েলের সমর্থকদের উপরে এবার নেদারল্যান্ডসের হামলা। এরপরে থাকছে পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় আরও আট ফিলিস্তিনি নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব উত্তেজনা চুঙ্গে পাকিস্তানকে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি আফগানিস্তানের। তীব্র উত্তেজনা বিরাজ করছে দুই দেশের মধ্যে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। এবং মুসলিম বিশ্বের এই দুই দেশের মধ্যে যুদ্ধকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইয়েমেন থেকে রকেট ক্ষেপণাস্ত্র হামলা, নয় ইসরায়েলি আহত। ইয়েমেনি থেকে ইসরায়েলের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। এ হামলা চালিয়েছে দেশটি বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এতে নয় জন ইসরায়েলি আহত হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আনাদুলো। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলো এজেন্সির প্রতিবেদন থেকে এই তথ্যটি সম্পূর্ণ জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, ইয়েমেন থেকে রকেট হামলা হয়েছে। এ হামলার সময় আশ্রয়ের জন্য দৌড়াতে গিয়ে তারা আহত হন। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান জানিয়েছে, ইয়েমেন থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার হয়েছে। তবে ইসরায়েলি আকাশ সীমানা প্রবেশের আগে এগুলোকে ভূপতিত করা হয়েছে। দেশটি থেকে এ হামলা চালানোর ফলে তেল আবিব মেট্রোপলিটন এলাকায় বিমান হামলার সাইরেন বেজে উঠেছে। এ সময় স্থানীয়রা আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে নয় জন আহত হয়েছে। সেনাবাহিনীর এক বিবৃতিতে ইয়ামিন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ভূপতিত করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে হুতিরা জানিয়েছে, মধ্য ইসরায়েলের জাফায় একটি সামরিক লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলছেন, ক্ষেপণাস্ত্রটি তার নিশানায় আঘাত হেনেছে। এ সময় গাজা ইসরায়েলে হামলা বন্ধ না হলে দেশটির হামলা অব্যাহত রাখার হুমকিও দেন তিনি। গত এক সপ্তাহের মধ্যে ইসরায়েলে চতুর্থবারের মতো হামলা চালিয়েছে হুতিরা। এর আগে গত সোমবার তারা জানায়, ইসরায়েলের জাফা এবং আশকালান সামরিক লক্ষ্যবস্তুকে নিশানা করে দুটি লক্ষ্যবস্তুতে ড্রোন নিক্ষেপ করে হুতি বাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, গত এক সপ্তাহে অন্তত চারবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা। দেশটি থেকে গত বৃহস্পতিবার, শনিবার ও মঙ্গলবার এ হামলা চালানো হয়। ইসরায়েলি সমর্থকদের উপর এবার নেদারল্যান্ডসের হামলা। আমস্টারডামে গত সাতই নভেম্বর ইউরোপীয় লীগের একটি ম্যাচ চলাকালীন মাকালিফ তেল আবিবের পাঁচজন সমর্থকের উপরে হামলা চালায় নেদারল্যান্ডসের কিছু কর্মী। হামলার আগে মাকাবি সমর্থকরা আরব বিরোধী স্লোগান দেন, একটি ট্যাক্সি ভাঙচুর করেন এবং একটি ফিলিস্তিনি পতাকা পোড়ান বলে অভিযোগ করেছে তারা। এ ঘটনায় প্রধান অভিযুক্ত সেফ ও ছয় মাসের কারাদণ্ড পেয়েছেন। ফুটেজে দেখা গেছে তিনি মাটিতে পড়ে থাকা ব্যক্তিদের মারধর করছেন। আদালত তাকে ঘটনাটির প্রধান ভূমিকা পালনকারী হিসেবে চিহ্নিত করেছে। এছাড়া চব্বিশ বছর বয়সী মুতকান এ হামলায় মাকাবি সমর্থকদের আক্রমণ এবং তার স্কার্ফ ছিনিয়ে নেওয়ার দায়ে এক মাসের কারাদণ্ড পেয়েছে। অন্য আরেকজন দুই মাসেরও বেশি সময় কারাদণ্ড হয়েছে এবং একজনের একশো ঘন্টা কমিউনিটি সার্ভিসের শাস্তি দেওয়া হয়েছে। আরেক অভিযুক্ত আবু সাফ এম, যিনি গাজা উপত্যকায় বড় হয়েছেন, তার বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ রয়েছে। তবে তার মামলাটি মানসিক স্বাস্থ্য পর্যালোচনার জন্য স্থগিত রাখা হয়েছে। প্রসিকিউটর জানায়, গাজায় উপস্থিতি এই ঘটনার পেছনে প্রভাব ফেলছে, কারণ এই সংহতির সঙ্গে ফুটবলের কোনো সম্পর্ক নেই। এই ঘটনায় আরও ছয় জনের বিচার অপেক্ষমান, যাদের মধ্যে তিনজন নাবালক। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় আরও আট ফিলিস্তিনি নিহত। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর চলমান সামরিক অভিযানে অন্তত আটজন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে দুই নারী এবং একজন তরুণী রয়েছে। হামলাগুলো তুলকারাম ও নূর সাম শরণার্থী শিবিরে চালানো হয়েছে। খবর আল জাজিরার। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, তুলকারেম শরণার্থী শিবিরে ইসরায়েলি ড্রোন হামলা এবং সৈন্যদের গুলিতে সাতজন নিহত হন। অন্যদিকে নূর সাম শরণার্থী শিবিরে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। এই হামলার একদিন পর এসব হতাহতের ঘটনা প্রকাশ্যে এসেছে। নিজেদের মধ্যে দুই নারী হলেন খাউলা আলী আবদুল্লাহ আবদাউ এবং বারা খলিদ হুসাইন। তনি ফাতি সাইদ আলেম ওবায়দা তুলকারামের ইসরায়েলির গুলিতে নিহত হন। সরকারি বার্তা সংস্থা ওরাফা জানিয়েছে, ওই তরুণ বুকে ও পেটে গুলিবদ্ধ হয়ে মারা গেছে। নূর শামস শরণার্থী শিবিরে নিহত ব্যক্তি মাহমুদ মোহাম্মদ খালেদ আমার, তাকে গুলি করে হত্যা করা হয় এবং তার মরদেহ শিবিরের আবু বকর আজ সিদ্দিক মসজিদে পাওয়া গেছে। একটি ড্রোন হামলায় আরও কয়েকজন আহত হয়েছে। শিবিরের স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় সূত্র থেকে জানা যায়। পাকিস্তানকে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি আফগানিস্তানের, তীব্র উত্তেজনা। আফগানিস্তানের পতাকার বারমাল এলাকায় পাকিস্তানি বিমান হামলার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে তালেবান সরকার। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে। তারা আরও জোর দিয়েই বলছে, আফগানিস্তানের মাটি ও সার্বভৌমত্ব রক্ষা করা তাদের ন্যায্য অধিকার। ওয়াজিরিস্তানের উদ্বাস্তুদের লক্ষ্য করে চালানো এই হামলার জন্য পাকিস্তানকে দায় নিতে হবে। আফগানিস্তানের অভ্যন্তরে পাকিস্তানের বিমান হামলার পর ওই প্রতিক্রিয়া জানায় মন্ত্রণালয়। এই ঘটনায় পাকিস্তান আফগানিস্তান সীমান্তে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ওই অঞ্চলে ঘাঁটি গেড়ে থাকা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর পক্ষ থেকেও কড়া প্রতিক্রিয়া দেখানোর সংখ্যা থেকেই যাচ্ছে। পাকিস্তানি কর্মকর্তারা এখনো কয়েক ঘন্টা আগে বিমান হামলার বিষয়টি নিশ্চিত করেনি। তবে পাকিস্তানি সেনাবাহিনীর ঘনিষ্ঠ নিরাপত্তা সূত্র সাংবাদিকদের জানিয়েছে, বিমান হামলা সীমান্তে পাকিস্তান তালেবানের আন্তানকে লক্ষ্য করে এই হামলা করা হয়, কারণ তালেবানরা পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর উপর হামলা বাড়িয়েছে। আফগান তালেবানরা ও জঙ্গিদের হামলা ঠেকাতে তাদের সহযোগিতা করে আসছে না, বরং আফগানিস্তানের ভূমি ব্যবহার করে সুযোগ পেয়ে পাকিস্তানের সীমান্তে অশান্ত করে তুলেছে।